রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। পঁচিশ তারিখ সারাদিন Bangladesh এ খুশির দিন। পঁচিশ তারিখ সারাদিন Bangladesh এর খুশির দিন। পঁচিশ তারিখ সারাদিন Bangladesh এ খুশির দিন। তারেক রহমান আসছে, Bangladesh হাসছে।
উপস্থিত সকল বিএনপি এবং অঙ্গ সংগঠনের ভাইয়েরা, আপনারা জানেন পঁচিশ তারিখ সকালে আমাদের প্রিয় নেতা ঢাকায় এসে আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছবেন। তাই আমরা আমাদের নেতাকে সম্বর্ধনা দেওয়ার জন্য তিনশো ফিটের রাস্তায় বসুন্ধরা আবাসিক প্রকল্পের সম্মুখে সম্বর্ধনা মঞ্চ তৈরি করা হচ্ছে। সম্বর্ধনা মঞ্চের বিপরীতে অপোজিট সাইডে ময়মনসিংহ বিভাগের সকল জেলা এবং উপজেলার নেতৃবৃন্দ, আপনারা চব্বিশ তারিখ রাত্র থেকেই সেখানে আপনারা অবস্থান নিতে পারবেন। আপনাদের জন্য সেই জায়গা প্রস্তুত করা হয়েছে। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মিছিল পর্ব সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, Bangladesh এর ভবিষ্যৎ তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।